Department of chest medicine PGT, উনি ছিলেন কালকে RG Kar মেডিকেল কলেজ এমার্জেন্সি ডিপার্টমেন্টের চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট থেকে on duty PGT, SMOP, on duty SMOP ছিলেন গতকাল। সাসপিসিয়াস, সন্দেহজনক এবং একটা অন ডিউটি এবং department of emergency, that is essential service, on duty physician, department of medicine, and তারপরে পরে এরকম একটা অপ্রত্যাশিত ঘটনা, মার্ডার, যেটা আমরা মানে আমাদের কাছে খুবই সাসপিসিয়াস সার্কামস্টান্সেস লেগেছে। সেজন্য আমরা রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা highest level of medical college principal sir এবং এমএসভিপি স্যারের সঙ্গে আমরা ছিলাম এবং পুলিশ কমিশনার ছিলেন।
news 18টা নামাও না।
সেখানে আমরা আমাদের দাবিগুলো রেখেছি। Judicial magistrate enquiry, not non judicial magistrate or executive magistrate, proper medical way, legal ওয়েতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অ্যাপয়েন্ট করে এর এনকোয়ারি
24 বুমটা নামাও, 24 বুমটা নামাও, হ্যাঁ।
আরে তুলে দিলে কেন?
স্টার্ট করতে।
আবার নামাও দাদা।
নাম্বার 2, আন্ডার ম্যাজিস্ট্রেট এনকোয়ারি যে হবে,
হ্যাঁ আসছে, হ্যাঁ
এইটাতে আসছে যে
সেখানে
তোমারটা আসছে।
তোমার কথা বলছি না।
আমাদের ফিমেল পিজিটি 5 জন প্রতিনিধি থাকবে, ফ্যামিলি মেম্বার তারা অবশ্যই থাকবে, and the whole process to be videography. Third, medical legal autopsy to be done
কি করছো?
in the RG Kar Medical College. যে এই যে enquiry committee, judicial magistrate enquiry committee, highest level of the state, chief minister, CM এর সাথে কোলাবোরেট করে ইমিডিয়েটলি ফর্ম করে সেটা আমাদেরকে দেওয়া হোক।